ফ্রন্টের 41তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। আমরা একদিন আজকে যেমন অনেকে নতুন এসেছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এখানে সমাবেশ শুনছেন, আমরাও আমাদের জীবনের একটা পর্যায়ে এসে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের এরকম একটা আয়োজনে আমরাও এসেছিলাম। আমাদের সেই শুরুর সেই দিনগুলো, আমরা যখন সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের সাথে যুক্ত হয়েছিলাম, সেই শুরুর দিনগুলো আজকে মনে পড়ছে। এই সংগঠনের সাথে যুক্ত হওয়ার মধ্য দিয়েই আস্তে আস্তে জীবনকে আর এক দিক থেকে চেনা শুরু হয়। জীবনের অনেক প্রশ্নের উত্তর খোঁজার একটা চেষ্টা শুরু হয় এবং আমাদের জীবন জগতের যে বহু দিক, সেই দিকগুলো সম্পর্কে একটা ধারণা তৈরি হয়, একটা আগ্রহ তৈরি হয়। মানুষকে, দেশকে এবং সমাজকে নতুন করে চেনার একটা প্রক্রিয়া এই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাথে যুক্ত হওয়ার মধ্য দিয়েই শুরু হয়েছিল। আমরা দেখেছিলাম সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কিভাবে মানুষের অধিকারের পক্ষে, শিক্ষার অধিকারের পক্ষে ধারাবাহিকভাবে তারা লড়াই সংগ্রাম করে, আন্দোলন করে, কথা বলে। আজকেও সেই কথাগুলো সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের এখানকার যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ আলোচনা করেছেন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাধারণ সম্পাদক রাফিকুজ্জামান ফরিদ, তিনিও নানান দিক থেকে আলোচনা করেছেন। তো সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট একটা ছাত্র সংগঠন হিসেবে গত 41 বছর ধরে বাংলাদেশের মানুষের বিশেষ করে শিক্ষার অধিকারের দাবিতে, সম্পদ রক্ষার দাবিতে এবং গণতান্ত্রিক অধিকার রক্ষার দাবিতে ধারাবাহিকভাবে তার লড়াই সংগ্রাম এবং আন্দোলন আছে। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী বিশেষ, কারণ এই প্রতিষ্ঠাবার্ষিকী যখন পালিত হচ্ছে তখন বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ফ্যাসিবাদী সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং এই আন্দোলনে এই ছাত্র সমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, তাদের জীবনদান আছে এবং তার সাথে আমাদের দেশের সাধারণ জনগণ তারাও এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল। এবং আমরা অনেক আত্মত্যাগ, অনেক জীবনদানের মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশের যাত্রা শুরু করেছি। ফলে সেই জায়গা থেকে এই প্রতিষ্ঠাবার্ষিকী গুরুত্ব আরেক রকম।
এই প্রতিষ্ঠাবার্ষিকী যখন আমরা পালন করছি, তখন একদিকে যেমন এই গণ অভ্যুত্থানের গৌরব গাথা আমরা স্মরণ করি, একই সাথে আমাদের সেই প্রতিশ্রুতিও ব্যক্ত করতে হয় যে যে আকাঙ্ক্ষা থেকে এখানকার ছাত্ররা জীবন দিল, তরুণরা জীবন দিল, সেই আকাঙ্ক্ষা কিভাবে বাস্তবায়িত হবে। কারণ আমরা দেখেছি যে আমাদের এই দেশের ছাত্ররা, জনগণ তারা জীবন দিয়েছে, কিন্তু সেই জীবনদানের মধ্য দিয়েও তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা পূরণ হয় নাই। এখানে বহুবার বহু লড়াই হয়েছে, 69-এর গণ অভ্যুত্থান হয়েছে, আসাদ মতিউররা জীবন দিয়েছে, 71-এর মধ্যে একটা মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে একটা স্বাধীন দেশ আমরা পেয়েছি, 83 সালে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, সেখানে ছাত্রদের জীবনদানের ঘটনা আমরা জানি, 90-এর গণ অভ্যুত্থান আছে। প্রতিবারই এই ছাত্ররা জীবন দিয়েছে, সাধারণ মানুষ জীবন দিয়েছে।